আজকের পাঠ বেনসিরা রচনাবলী 35 অধ্যায় 12 থেকে 14, 16 থেকে 18 পদ থেকে। প্রভু ন্যায় বিচারক, কারো প্রতি পক্ষপাত দেখান না তিনি। কোনো পক্ষপাত দেখিয়ে দরিদ্রের প্রতি অবিচার করেন না তিনি। যার প্রতি অন্যায় করা হয়েছে তার প্রার্থনা তিনি তো শোনেন। অনাথের মিনতি অগ্রাহ্য করেন না তিনি। উপেক্ষা করেন না তিনি বিধবা নারীর উচ্ছ্বসিত দুঃখের বিলাপ। যে মানুষ প্রভুর ইচ্ছা মতো প্রভুর সেবা করে, সেই তো হয়ে ওঠে তাঁর প্রিয়জন। তার প্রার্থনা গিয়ে পৌঁছয় ঊর্ধ্বে মেঘলোকে। মেঘলোক বিদীর্ণ করেই ছুটে যায় নম্র মানুষের ডাক। সে ডাক যতক্ষণ না যথাস্থানে যায়, ততক্ষণ সে তো মনে স্বস্তিই পায় না। যতক্ষণ না পরাৎপর নিজেই আসেন, যতক্ষণ না ধার্মিকদের সুবিচার করে ন্যায্য রায় দেন, তার প্রার্থনা ততক্ষণ মানে না কোনো বিরাম। প্রভুর বাণী।